আসসালামু আলাইকুম। আমরা আসছি দিয়াবাড়ি ভাইরাল সেই ওয়াটার বেলুনে ওঠার জন্য। তবে সেখানে অনেক সিরিয়াল, আমরা টিকিট নিয়ে রাখছি। তো আমরা ভাবলাম এই ফাঁকে আমরা হলো গিয়া দিয়াবাড়ি যেই কায়াকিং পয়েন্ট আছে সেখান থেকে কায়াকিং বোটে উঠবো। কায়াকিং বোটে কতক্ষণ সময়, কয় টাকা করে টিকিট, সেটা আমরা বোটে উঠে বলতেছি। তো এটা হলো গিয়ে আপনার এখানে যেই উত্তরা মেট্রো সেন্টার স্টেশন আছে তার একটু পাশেই হলো গিয়ে এই কায়াকিং স্টেশনটা, তো কায়াকিং পয়েন্ট। তো সেখান থেকে হলো গিয়ে আমরা টিকিট কেটে নেবো আর কি। আসসালামু আলাইকুম ভাই, টিকিট কত করে? পার পার্সন 100। তো কত সময় কতক্ষণ? 30 মিনিট করে। আচ্ছা, তাহলে দুইটা দেন।
দিয়াবাড়ির শান্ত বাতাস সুর তুলেছে ধীর, পড়ন্ত রোদের আলো হয় মন যে হয় আজ স্থির। সাঝের বেলার আকাশটা লাল লাগে যে দারুণ, কায়াকিং এ বৈঠা হাতে সময় কাটাই দারুণ। ভাসছি আমি জলের উপর, মেট্রো যায় দূরে, কল কল শব্দে গান সুর তলে মন ভরে।
তো আপনি এখানে কায়াকিং করতে করতে ওই মেট্রো স্টেশনের যে মেট্রো যাইতেছে সেটা আপনি এখানে বসে বসে উপভোগ করতে পারবেন। তো আমাদের কিন্তু অলরেডি ওয়াটার বেলুনের সিরিয়াল চলে আসছে, আমরা ভাবছি একটু লেট হবে, এই জন্য হলো কি আমরা এখানে কায়াকিং করতেছিলাম।
উত্তরা কায়াকিং এক অন্যরকম অনুভূতি, শহরকে দূরে রেখে এই জগতেই শান্তি।